হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা কি কালেকশন দেখব?
কেন আপু, আমাদের তো যে কয় নাম্বার টোকেন দিছিল কয় নাম্বার টোকেন তো দেওয়া হয়েছে।
হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আর এগুলো এক কালার কাপড় আপু,
আজকে আপনাদের মাঝে মুনলাইট কাপড় নিয়ে আসলাম, হ্যাঁ, যেগুলো বহর থাকবে ফুল তিন হাত বহর আপনার, হ্যাঁ ফুল তিন হাত বহর
এটা কিন্তু আজকে অফার দামে আপনারা পেয়ে যাবেন, ভিডিও শেষ
দুশো
থাকবে।
পর্যন্ত দেখবেন।
তিরিশ নাম্বার টোকেনই দেওয়া হয়েছে।
কিন্তু এগুলো আপনার মানে টুকরা কালেকশন, হ্যাঁ, বেশি কাপড় নাই, তিন
আপনি কি বলতেছেন?
অল্প করে
বলে এক কালার কাপড় না
গজ, সাড়ে
আছে,
আপু, এক কালার কাপড় তো যে কোনো যে কোনো কালার হলে হলো আপনার টোকেন।
তিন গজ, চার গজ, মানে যার যেটা লাগবে স্ক্রিনশট পাঠাবেন, আমরা মেপে জানাই দেবো যে কত গজ আছে। এগুলো পার গজ থাকে মাত্র আশি টাকা গজ, আজকে দিয়ে দিব
আপনি কালার লেগে অর্ডার করছেন, আপনি টোকেন বলছেন,
অনলি আশি।
মাত্র আশি টাকা গজ।
আপনি তো কালারের কথা কিছু বলেননি, আপনি শুধু টোকেনের কথা বলছেন, আপনার টোকেনই তো দিছি।
এই মুনলাইট কাপড় সবে আমরা তিনশো চারশো টাকা গজ সেল করে থাকি, কিন্তু আজকে আমরা মাত্র আশি টাকা গজ দিয়ে দিব। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট পাঠাবেন।
আপু এগুলো টুকরা
এই যে দেখেন
এই যে দেখেন,
অফার, এগুলো অফার ছিল, তাও আবার আপনার
লাইট অ্যাশ কালার, এগুলো আপনার তিন গজ, চার গজ,
আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন,
কাস্টমার আপনি পাচ্ছে না,
পাঁচ গজ এরকম আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাছে গেছে আপনি তাই ওগুলো বলতেছেন, তাহলে কেমনি কি আপু কাপড়টা
এগুলো কিন্তু টুকরা কালেকশন।
জি, আর আজকে ব্যস্ততার কারণে শুধু টোকেন গুলো মারতে পারি না আমরা।
উঠাই নেন, আপনি এত কম টাকায় কাপড় পাচ্ছেন,
আমরা আপনারা ছবি পাঠাবেন, আমরা মেপে জানাবো যে কত গজ আছে।
এই যে দেখেন, একদিনের একটা অফার,
তাহলে আপনি তো না নিতেন তাহলে অন্য
জি, একদিনও
যার লাগবে দ্রুত অর্ডার
কাস্টমার নিয়ে নিত, আপনার
লাগে না, মানে
করেন।
ওই কারণেই দেওয়া হয়েছে।
ভিডিও আপলোড করার সাথে তিরিশ মিনিটের ভিতরেই মানে কাপড়গুলো শেষ হয়ে যায়। আর পরে আপুরা বলে যে মানে রিপ্লাই দিচ্ছেন না, কাপড় নিতে পারছি না, কারণ কাপড়গুলো শেষ হয়ে যায় তো এই জন্য আর রিপ্লাই দেওয়া যায় না আর কি। এই যে দেখেন
যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে এগুলোর কিন্তু মাত্র
ফোন তো আসে আমার বিষয়ে
মাত্র আশি টাকা গজ, পার গজ থাকবে আশি টাকা গজ।
আশি টাকা পার গজ, যেটাই নেবেন আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
কালার কিন্তু আপনার তিনটাই, এই কি মানে কাপড় আছে, মানে অনেকগুলো থান ছিল তো, হ্যাঁ মানে এক একটা এক এক রকম মাপ হবে আর কি।
মানে বিভিন্ন টুকরা আছে এখানে, যেটাতে যেই মাপে আছে সেটাই নিতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে হবে, মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র আশি টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six.
আচ্ছা।